আজব একটা দৃশ্য, একটা বোটায় দুটো ফল। এইটা হইল সুন্দরবনের কেওয়া ফল। আবার বন্ধুরা, কোনো কোনো বোটায় কিন্তু একটা ফল, তো ম্যাক্সিমাম ফলগুলাই কিন্তু একটা বোটায় একটা, কিছু কিছু বোটায় দেখা যায় দুইটা করে ফল। ওই ফলগুলাকে কিন্তু জমজ ফল বলে। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নিয়ত সুন্দরবনের নূতন নূতন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে উঁচা করে আপনাদের দেখাচ্ছি ফলটা কীরকম। এই ফলগুলি দেখতে কিন্তু বন্ধুরা গোলাকার, হালকা একটু লাম্বাটে। এই গাছগুলিতে কিন্তু কাঁটায় ভরা। এই গাছে কিন্তু কোনো ডালাপালা হয় না, এই গাছে শুধু পাতা বের হয়। প্রত্যেকটা পাতা কিন্তু তিন থেকে চার হাত লম্বা। আর গাছের মাঝ থেকে ফুলবিহীন ফলগুলি মোচড়ার মতো বেরিয়ে আসে। এই ফল কিন্তু সুন্দরবনে সবচেয়ে ভালো হয়, কারণ সুন্দরবনের যে লবণাক্ত কেদামাটি, সুন্দরবনের যে লবণ পানি, এই গাছে সবচেয়ে ভালো পছন্দ করে। মিষ্টি পানিতে এই গাছ খুবই কম হয়, যদিও হয় সেখানে ফল হয় না। আর সুন্দরবনের ভিতরেও কিন্তু এই গাছগুলি অহরহ পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে নির্দিষ্ট একটা জায়গায় বিশাল বড় বড় বাগান পাওয়া যায়। এই গাছ যেইখানে হয় অনেক জায়গা নিয়ে বিস্তার করে। এই গাছ একটা গাছের গোড়া থেকে আর একটা গাছ বের হয়, ওই গাছের গোড়া থেকে আবার আর একটা গাছ বের হয়। এভাবে কিন্তু বেয়ে বেয়ে সুন্দরবনের অনেক জায়গা নিয়ে বিস্তার করে এই কেওয়া গাছের বাগান। আর এই যে পাতাগুলি বন্ধুরা, প্রত্যেকটা পাতায় কিন্তু তিন সারি করে কাটা, দুই পাশে দুই সারি, মাঝখানে এক সারি। প্রত্যেকটা কাটা কিন্তু একদম বড়শির মতো বাঁকা বাঁকা, যেখানে লাগবে সেখানে কিন্তু ঢুইকা রক্ত বের হয়ে যাবে, এমনকি জ্বালা পোড়াও করে। এই ফলগুলি এখনও কাঁচা। কার্তিক মাসের শুরু থেকে এই গাছে ফল বের হয়েছে। জ্যৈষ্ঠী মাসে এই ফলের পাকন শুরু হইবে। তো বন্ধুরা, এই ফল পাকার সাথে সাথে মধুর মতো ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণ সুন্দরবনের পশুরা পাওয়ার সাথে সাথে এই ফলগুলি খাওয়ার জন্য ছুটে এসে। কিন্তু এই ফলের গায়ে যে কাঁটা, কোনো পশুতে খেতে পারে না, কারণ ওর হাতে পায়ে মুখে ঢুকে পড়ে। সুন্দরবনে যে বাওয়ালিরা কাজ করে তারা কিন্তু এই ফলগুলি যখন পায় তখন কিন্তু খুব আরামের সহিত খায়, মজার সাথে খায়, টেস্টি অনুভব করে এই ফলগুলি খেলে। কারণ সুন্দরবনের ভিতরে অনেক কাজকর্ম করার পরে মিষ্টি জাতীয় একটা ফল, ঘ্রাণ জাতীয় একটা ফল খাওয়া মানেই অনেকটা তৃপ্তি বোধ করা। তো বন্ধুরা, এই যে একটা ফল আমি কিন্তু আপনাদের একটু ফাঁকা করে দেখাচ্ছি। ফলটা কিন্তু মাত্র কিছুদিন হয়েছে বের হয়েছে, এখনও কিন্তু কচি কাঁচা। আর এই যে আপনাদের দেখাচ্ছি বিশাল বড় বাগানটা, এখানে কিন্তু দুইটা ফল একই বোটায় দেখা যাচ্ছে, যার মানে এই ফলটা কিন্তু জমজ ফল। একটা ফল বড় হয়েছে আর একটা ফল ছোট হয়েছে। এই ফলের বোটা কিন্তু একটাই। আর এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এর ভিতর কিন্তু অন্য কোনো গাছ নাই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।